আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করছি সেটি হচ্ছে মেঘ দেখে কেউ করিসনে ভয়, আড়ালে তার সূর্য হাসে। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে আমি তুলে ধরেছি। মূল ভাব 2-3 লাইনে লিখতে হয়, তারপর সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। এই তিনটি পয়েন্টে এই গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণটি তুলে ধরেছি। toiyebur rahman tuhin চ্যানেলটিতে নিয়মিতভাবে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। সুতরাং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশাপাশি পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এখন তুলে ধরেছি সহজ সরল ভাষায় লিখিত এই ভাব সম্প্রসারণটি। মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। মূল ভাব, মানুষের জীবনে সুখ বা দুঃখ চিরস্থায়ী নয়। সুখের পরে দুঃখ আসে, আবার দুঃখের পরে সুখ আসে। এজন্য সুখে যেমন অতিরিক্ত আত্মহারা হতে নেই, তেমনি বিপদেও ধৈর্যহারা হওয়া ঠিক নয়। সম্প্রসারিত ভাব, আকাশ যখন মেঘে আচ্ছন্ন হয়, সূর্য বা চাঁদের আলো তখন ঠিকমতো পৃথিবীতে পৌঁছায় না। ফলে দিনের বেলায় সূর্য দেখা যায় না, রাতের বেলায় চাঁদ দেখা যায় না। কিন্তু এমন ঘটনা খুবই সাময়িক, দিনের অধিকাংশ সময় সূর্য দেখা যায়। একইভাবে মেঘও চাঁদকে বেশিক্ষণ আড়াল করে রাখতে পারে না। পূর্ণিমার রাতে চাঁদের হাসি তাই সবারই দেখার সুযোগ হয়। অর্থাৎ পৃথিবীতে মেঘের আড়াল যেমন সত্য, মেঘহীন আকাশও সত্য। একইভাবে মানুষের জীবনে কখনো কখনো দুঃখ দুর্দশার কালো মেঘ হাজির হয়। মনে হয় এই দুর্দশা যেন আর কাটবে না। দুর্বল চিত্তের মানুষ তখন দিশেহারা হয়ে পড়ে, কিন্তু তারা ভুলে যায় মানুষের জীবনে কোনো কিছুই নিরবচ্ছিন্ন নয়। জীবন আকাশের এই কালো মেঘ বাস্তব মেঘের মতো সাময়িক। এজন্য বিপদে ভেঙে না পড়ে দৃঢ়তার সঙ্গে তা মোকাবেলা করতে হয়। মন্তব্য, মানুষের জীবনে কোনো দুঃসময় চিরস্থায়ী বা অনিবার্য নয়। ধৈর্য ধরে দুঃসময়কে অতিক্রম করতে পারলে সুখ সূর্য বা সুখ চাঁদের দেখা মেলে। জীবন তখন পুনরায় সুন্দর ও উপভোগ্য হয়ে ওঠে। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল ভাষায় লিখিত এই ভাব সম্প্রসারণটি SSC, HSC, আলেম, দাখিল, বিবিএ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Thank you very much.